কোন দেশটির সমুদ্র উপকূল নেই? উত্তর খ মঙ্গোলিয়া। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়ার। বঙ্গবন্ধুর ঐতিহাসিক ৭ মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? উত্তর খ পঞ্চম তফসিলে। বঙ্গবন্ধুর ঐতিহাসিক ৭ মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম তফসিলে। পাটের আঁশ থেকে পচনশীল পলিমার ব্যাগ তৈরির পদ্ধতির উদ্ভাবক কে? উত্তর খ মোবারক আহমেদ খান। পাটের আঁশ থেকে পচনশীল পলিমার ব্যাগ তৈরির পদ্ধতির উদ্ভাবক কে? মোবারক আহমেদ খান। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? উত্তর খ বিজয় কেতন। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? বিজয় কেতন। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের? উত্তর ক ফুসফুস। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস।